ভাইরা এসছিল গতকালকে রাত্রেবেলা, দুজন তো দুদিক থেকে এসছে আর মোহনা এসে মিশেছে। তো এখন আবার ওরা চলে যাচ্ছে বিদ্যাধরপুরে, এগিয়ে দেব। আর এই অল্প সময়ের জন্য আসলে আমার তো মন ভরে না, কারণ বিশেষ করে বিপ্লব। কিন্তু এবার সময়টা খুব কমে নিয়ে এসছে, আর কি করা যাবে।
আমরা সব কাজের লোক।
আয়ুষবাবু কি বলতে চাইছে?
আমি কি বলবো আর,
কি বলবো আর মানে?
বললাম রাত্রে মেলাটা দেখে যাও না।
ও মা, হ্যাঁ রাত্রে মেলাটা দেখে যেতে বল।
আচ্ছা শোন, আমি যে কারণে বেরিয়ে যাচ্ছি, আমার খুব সংক্ষিপ্ত ছুটি এবং এটা একটা পুরো অপ্রস্তুতের মতো আমার আশা। আমি তো কোনো পরিকল্পনা নিয়ে আসিনি, আমি আসতে পেরেছি। আমার যথেষ্ট সকালটা ভালো কেটেছে, খুব আনন্দ পেলাম সকলের সঙ্গে কাটিয়ে। আপাতত এখন আমাকে থাকতে বলো না, আমি আবার পরবর্তী যে ছুটিতে আসবো আমার চেষ্টা থাকবে আমি একটু বেশি সময় কাটাবো।
এটা
এটা আয়ুষ, তুমি ঘুমিয়ে পড়েছিলে মামাকে মেসেজ দিয়ে, তারপরে মামা মেসেজ দিয়ে আমাকে, সেটা আমার তরফ থেকে ছিল, মামার তরফ থেকে মামা মামার মতো এসছে, মামি মামির মতো এসছে।
কেন রাত্রি যে তুমি দিলে যে? ও আলাদা আলাদা ভাগ আছে, আচ্ছা আচ্ছা।
বাবা এতগুলো চিপস,
বাবা এতগুলো চিপস শেয়ার করা যাবে তো, শেয়ার করা যাবে।
একটা চিপস আছে, একটা কুরকুরে আছে,
আয়ুষ শেয়ার করা যাবে আমার সঙ্গে? আয়ুষ
একটা মাজা আছে,
আবার যখন
একটা ছবি নাও।
একটা কুরকুরে আছে, দুটো
সময় পাবে তখন
হ্যাঁ
চিপস আছে,
চলে আসবে, ঠিক আছে?
নিশ্চয়ই জামাইবাবু।
বিঙ্গো আছে,
হ্যাঁ তুমিও কিন্তু ঘুরে টুরে এসো আমাদের দিক দিয়ে, ঠিক আছে?
এক
আর হবে না।
বিপ্লব নেবি তো?
তাহলে তো তোমরা এসো, গাড়ি তো এখন পাওয়া যাচ্ছে না। হ্যাঁ টাটা। হাঁটতে হাঁটতে দেখো যদি গাড়ি পেয়ে যাও উঠে যাবে। হ্যাঁ
নমস্কার, শুভ সরস্বতী পূজা। আজ 23শে জানুয়ারি, আজ হচ্ছে বীর নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আমরা গর্বিত ওনার জন্মে। তো আর আজ সরস্বতী পূজা, বাঙালির সরস্বতী পুজো। আমাদের সময়ে আজকের দিনটাই ছিল ভ্যালেন্টাইন্স ডে, মানে এই দিনটাকে জন্য আমরা সারা বছর ধরে অপেক্ষা করতাম। এখন আর কোনো রকম অঞ্জলি দেওয়াটাই উদ্দেশ্য। তো তিনজনে বেরিয়ে পড়েছি, তো দেখতে থাকুন পর্বটা এখান থেকে শুরু করলাম। আর ভাই ভাইয়ের বউ ওরা এসেছিলো, ওরা তো চলে গেল। তো এবার সারাদিন কোথায় যাচ্ছি কি করছি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতে থাকবো, তো প্লিজ সাথে থাকুন। সংসার জীবনের ব্যস্ততার মাঝেও মাঝে মাঝে দুটো একটা দিন এরকম পেলে খারাপ লাগে না।
তো আমরা আজকে তিনজনেই ঘুরতে বেরিয়েছি একসঙ্গে। আর আত্মীয় তো এসেছিল, ওরা সকাল সকাল চলে গেল যে যার কাজে ব্যস্ততায়। তারপরে আমরা বেরিয়েছি, আমাদের কিছু কাজ ছিল, সেই কাজগুলো সেরে।
আমরা তিনজনেই আজকের হলুদ পরে আছি।
<laughs>
প্রতি বছর এখানে অঞ্জলি দিয়ে, এবার যে ভোরবেলা হয়ে গেছে আমি তো জানি না,
আর পূজার আওয়াজও হয়নি, মাইকেও দেওয়ানি তো।
কোন রকমের সেরে দিই।
তুমি এই দিতে আমরা এতেই খুশি।
আচ্ছা, খুশি হ তোরা, পুজো কর ভালো,
তারপর দিন বাউল, তারপর
কম করে রাত যাক বাবা।
ছুটে বেড়াচ্ছি মাথা মাথা।
এটাই হচ্ছে আমাদের পাড়ার সবচেয়ে বড় পূজা। আর এই চারিদিকে দেখতে পাচ্ছেন অনুষ্ঠানের তোড়জোড়, মানে মেলাই হয় এক কথায় ছোটখাটো। ওই যে আয়ুষের জাম্পিং চলে এসেছে, ওদিকে মিষ্টির দোকান, আইসক্রিমের দোকান সব বসে গেছে।
একেবারে কমপ্লিট নেই, রাতের বেলা বুঝতে পারা যাবে।
হ্যাঁ, রাত্রে একবার আসতে হবে, আজকের আর হবে না।
আজকে তো রাতে বিয়ে বাড়ি আছে।
হ্যাঁ চলো চলো, এটা দিয়ে বেরোই। জোড়া সরস্বতী। অঞ্জলি দিয়েছো? অঞ্জলি দিয়েছো?
এখনো হয়নি,
এখনো কেউ হয়নি? ও খেয়েছো নাকি কিচ্ছু?
পণ্ডিত আসেনি।
উপোস অল্প খেয়েছো?
আমি খেয়েছি অল্প।
ও অল্প খেলে কিচ্ছু হয় না। তুমি কি খেয়েছো?
ও খেয়েছে আমার ঘরে।
ও অল্প খেয়েছে। আচ্ছা, টাটা টাটা। অনেকদিন পর আয়ুষের বাবা গাড়ি করে ঘোরাচ্ছে, ভাল লাগছে। পুজো মণ্ডপে মণ্ডপে ঘুরছি, স্কুল ছাড়াও কম বেশি হয় চারিদিকে পূজা।
নমঃ নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে ভয়েব চ। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষে বিদ্যাং দেহি নমস্তুতে। মাতৃকায় নমঃ। যদক্ষরং পরিভৃষ্টং মাত্রহীনং চ যদ ভবেদি তদ সর্বপুরুষায় সুরেশ্বর সুরেশ্বরী। আবাহন রজনামি আবাহন নৈ পদম দর্শিতং জিন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম পাপহং পাপ পাপ হর হরি। ওম নমঃ শ্রী হরি, ওম নমঃ শ্রী হরি, ওম নমঃ বিষ্ণু।
আমাদের পাড়ার পূজা হয়ে গেছে, তো এখানে পূজা হচ্ছে, পুষ্পাঞ্জলিটা দেব।
তখন তো কোনো লোক লাগবে না, তখন সব বাইরে চলে গেল, তুলে নিল ওখানে।
বলবে না কিন্তু, হ্যাঁ।
না, এই ঠিক আছে।
নিয়ে তুমি রাখো।
হাতটা ধুয়ে নিন,
আমি 10 টাকা দিয়েছি,
সাইড করে দিয়েছি।
হাতটা ধুয়ে নিন আগে।
আমি ধুয়ে নিচ্ছি তো।
ও বাম হাত,
আচ্ছা
আয়ুষ নাও,
জলটা ফেলবেন না।
আচ্ছা ঠিক আছে।
না, বাম হাত পাতে জলটা রেখে দেবে, বাম হাতে জলটা রেখে দেবে, ফেলবে না।
দেখ বাবু,
বাঁ হাতটা ধুয়ে নাও, বাঁ হাত পাতো, দুই হাত ধুয়ে নাও
না, যারা হাত ধুয়েছে তারা নাও, আগে নিয়ে নাও। হ্যাঁ, এ নাও, হাত ধুয়ে নাও। হয়েছে হয়েছে। বিষ্ণু পরম পদম সদা প্রশান্তি।
এরকম এরকম। পদম সদা
মুখে তিনবার ছিটে দিন। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু
জলটা বাম দিকে ফেলে দিন, হাতটা ধুয়ে নিন সবাই।
জল না দিলে হাত ধুইবে কি?
না, জল দিতে হবে না, হাত ধুয়ে না। ভাই সৌরভকে ফোন করে বলে একটুখানি। হয়েছে, হাত জোড়ে করুন। নম তরুণ সকল নম নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
নম তরুণ দেবতায় নম সরস্বতী মহাভাগে বিদ্যে লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাঙ্গে
সরস্বতী দেব্যই নম।
দেবী
মায়ের পায়ে দিস রে ভাই। বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
রঞ্জিনী দেবী
নম স্বামী ভবতু জিহ্বায়াং বিনা পুস্তক ধারিণী মুরারি বল্লভাং।
নম স্বামী ভবতু জিপায় বিনা পুস্তক হারিণী বল্লভাং। অঞ্জলি দেবো বলে একটু টেনশন হচ্ছিল, পাড়ার পূজাটা হয়ে গেছিল, তো যাই হোক অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখানে একটা সুন্দর পুজো হচ্ছে ছোট্ট করে,
পাড়ার পুজোটা অনেক ভোরের বেলা দিয়ে
অনেক ভোরবেলা। আসলে এই দিনটিতে কি হয়, ব্রাহ্মণরা ভীষণ ব্যস্ত থাকে, চারিদিকে পূজা হয়, তো সবটা মেনটেন করতে গিয়ে কোথাও ভোরবেলা কোথাও সন্ধ্যাবেলা, এবার যে যেটা ধরতে পারে এই আর কি।
চলো।
চল। কেমন হচ্ছে?
বাচ্চারা আজকের দিনটা শাড়ি পরার জন্য সারা বছর অপেক্ষা করে থাকে, এরকম একটা সময় আমাদেরও গেছে। ভীষণ মানে অপেক্ষায় থাকতাম যে সরস্বতী পূজার দিনে শাড়ি পরবো।
অল্প কটা মিষ্টি নিয়েছে। আজকের একটা নিমন্ত্রণ আছে, আয়ুষের স্কুলে এক বন্ধু বাড়িতে পূজা হচ্ছে, আয়ুষকে নিমন্ত্রণ করেছে, তো একা তো যেতে পারবে না, আমরা যাচ্ছি একসঙ্গে।
নিমন্ত্রণ সবার করেছে,
ওই আর কি, আয়ুষের সূত্রেই তো নিমন্ত্রণ।
হ্যাঁ আয়ুষের সূত্রে এই আর কি।
চলো আয়ুষ, যাওয়া যাক।
চলো
চলো।
চলো। আমি আরো ভাবছি সব জায়গায় পূজা হয়ে গেছে বলে ওই মাথায় অঞ্জলি দিয়ে তারপরে এসছি।
আমাদের ব্রাহ্মণ 11টায় বলে লেট করেছে।
ধর ধর, ও বাবা এটা কে?
আসার সময় দেখতেছে। দাদার কাছে দাও।
সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে নারায়ণ
এখানে বসে গেলে সমস্যা হয় না? এসব না তো এখান থেকেই তো জল এখানে।
নারায়ণ
কোনটা? আরে পাগলা, এইটা
গিয়ে দেখছি বাতি টাতি নেওয়ানোর কি হলো, অত বেঁধেছে, কি হয়েছে বামুন?
এর জায়গায়
দুপুরবেলায় এত
এটাই তো দেখতো।
বর্ষাকালে তো।
ওই ফুলটা রেখে দাও একটু সাইডে। চিদ্ধি চিদি শক্তিভূতে সনাতনী গুণবতী গুণনায়িকা নানা দেবতা পূজা করবানি এসে এসা ধূপং দেই।
বসেছে সবাই সেখানে সামনে রাখো।
স্কুলে যাবো কি, গিয়ে দেখছি তালা বন্ধ হয়ে গেছে আমাদের যেতে যেতে। তা সে আমরা যখন যাচ্ছি তখন তার পুজো অর্চনা শেষ। এ আয়ুষ নাও,
পাগল হয়ে যাবো আমি।
প্রদীপ
দিয়ে দে তুই জ্যাঠার কোলে উঠেছিস কেন?
জ্যাঠার কোলে উঠবে না কার কোলে উঠবে? তা
কাউকে ভয় পাই না।
পুতুলের মতো সেজেছে।
এক জায়গায় এখানে কি, এক জায়গায় সবাই মিলে। শ্রেয়ান, তোমার মা আসেনি?
তখন আমার
তুমি একা এসেছো?
ওই আমি বলি প্রতি বছর অঞ্জলি দিয়ে ভোরবেলা পুজো করে বলছে, তাই নিয়ে ঝামেলা হচ্ছে কি।
ও, তুমি তো খুব ভালো মিষ্টি সেজেছো, বাহ, খুব সুন্দর হয়েছে।
খারাপ ঘুমাইনি, ওখানে বসেছিল।
তা একটু এদিকে এসো, আমি কটা ভেজে দিই। তো সেই এদিকে এসে একটু বসো, সেই আমি
এই হবে কাটবে কাটবো।
যাও দিকে বসো।
বৌমা বৌমা এসছে।
বেশ লেগেই আছে তাই তো? ঘর ছিল নি এতদিন, ঘর হয়ে গেছে, এখন মানুষ
আসতো না, হ্যাঁ ফের রবিবারে আসবে।
আবারও করে
কজন আসবে এখনো বলেনি, বললাম আমরা রবিবারেই যাবো।
দিতে পারিনি।
ছেলেরা তো আবার পাগল হয়ে যাচ্ছে।
এবার দে বোমটা
এটা কি
ধরো ঠিক করে।
চক কোথায় পেলি?
এনেছিল, ও সব এনেছিল রে বাবা।
2026-এ যারা হাতে খড়ি দেবে সবাই চাকরি করবে।
গেল।
বলো বলো।
ওই 23শে জানুয়ারি হয়েছে ভালো। সোমবারে 26শে জানুয়ারি। কাটতে হবে ফল। এর মধ্যে মুরগিও বসিয়ে দাও।
ভালো কাজ দিয়েছে, ভালো কাজ।
হ্যাঁ,
গাছ খুঁজে পাই না সারাদিন।
তোমার কি কি তুমি তুলে নাও, আমি হচ্ছে গিয়ে দক্ষিণা দেবো।
বাপিদাকে একটু বলো না যে এসে আমার ঘরটা যেন কেটে দিয়ে যায়, তখন করতে কেটে দিলে হয়। আচ্ছা ঠিক আছে। ওই দাও, বলে নাকি আরে
আমার দুটো প্লেট করেছে। ও মা, দুটো প্লেট আমার।
দুটো একটা দে, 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 দে।
ও এখানে বসা যাবে, এখানে তুমি এখানে বসা যাবে না, কোনো থালা রাখতে হবে না। তোমার একটা চেটি দাও তো। আমাদের খেলবো তো, তা খেলে খেলবো না তো কি করবো? মাঠে, আমি মাঠে যাবি তো? না মাঠে না, মাঠে না, মাঠে না,
মামা এখানে এসো, এখানে এসে বন্ধু ধারে।
নোংরা ছিল না এখানে?
মানু
ও মা,
কি হয়েছে বলো, কি হয়েছে বলো? আজকে যা মা করছে তো মা মনে রেখে দিয়েছে,
এখন না,
মা খুব মনে রেখে দিয়েছে।
তুমি খাবে না?
না।
হ্যাঁ, আরেকটা প্লেটে কাকা বাবাকে দে।
খাবার অনেক দিয়েছে।
কে কে দাঁড়াও, আয়ুষ নাও, তুমি নেবে বললে?
আয়ুষের বন্ধুর বাড়ি আর আমার বান্ধবীর বাড়ি টেস্ট করে বলো, একদম বদনাম করবে না জানো।
দারুণ হয়েছে, দারুণ।
Thank you.
স্বপ্নময়কে দে।
কাকাবাবু দাওনি? ও দিদি, কাকাবাবু দাও।
হ্যাঁ দিচ্ছি, বাবার বাড়ছি, ও বাবা দিচ্ছি। সপ্তর্ষির বাবা কই?
তুমি একা বসে আছো কেন? খাও।
আমি খাবো না, তুমি জানো।
খাবো না?
আমি কিন্তু
যাও, সবাই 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 দাঁড়িয়ে যাও, ফটো তুলবে। বন্য ইয়ে কলার লাগাও, কলার লাগাও, কলার লাগাও।
বন্ধুর বাড়ি এসে কেমন আনন্দ হচ্ছে?
ভালো।
ভালো মানে বন্ধুদের বাড়ি যা খাট বিছানা আছে সব গোটা হয়ে গেছে।
তোমরা সব এক ক্লাসে পড়ো?
হ্যাঁ।
না গৌরব,
না গৌরব দা, হ্যাঁ গৌরব দাদা এক ক্লাসে পড়ে। গৌরব দাদা
খুব সুন্দর হয়েছে তোমাদের দেখতে পাঞ্জাবি পরে।
আবার আসবে।
অনেক কিছু খেয়েছি, আমি শুধু লুচি ঘুগনিটা খাবো না।
না না, রাগ করছি না, এসেছো তুমি ব্যস্ত মানুষ, বাড়ি
চলো ready, 3 2 1 and start.
নিয়ে আসছি।
মেলায় যাবো, যাবো।
আবার ফাংশন
সীমাদি আবার আসবে, দেখে গেলে তো আবার আসবে। সব ভালো আমার এই
আমরা খুঁজে খুঁজে ওই পারে চলে গিয়েছিলাম,
আমরা ওই বাড়ির ওই ধারতে ঢুকেছিলাম,
আবার ওরা বললো এই পারে রাস্তা আছে।
ঠিক আছে সীমাদি দেখে গেলে আবার আসবে, দাদা আবার আসবে।
হ্যাঁ আসবো, তোমরা যাবে মেলাতে? হ্যাঁ
আমাদের মেলায়।
চলো, কেমন হলো আয়ুষ?
ওর যাওয়ার ইচ্ছা না,
বন্ধুর বাড়িতে এসে আর যেতে ইচ্ছা হচ্ছে না?
ও এখনো খেলবে, ওরা খেলছে না।
কত সুন্দর লাগছে দেখেছো? চলো পূজাতে একরকম শেষ হলো, মাঠে একা একা ঘুরে বেড়াচ্ছে
হুম হুম
বল খেলা। চারিদিকে ঘুরে ঘুরে এসে এখন আমরা ঠিক আমাদের সবুজ মাঠে যাই। সৌন্দর্য তো এইদিকেই বেশি। পূজা একরকম তো শেষ হয়েছে, আর আয়ুষবাবু আমাদের একটু মাঠে নেমে একা একা খেলা করছে। কতটা দূর যাবে?
চলো, ওই ভালো ফুল ফুটেছে ওদিক থেকে একটু ঘুরে আসি।
আমাদের পাড়ার পূজাটা এত সকালবেলা হয়েছে কেউ জানে না। মনে হয় কটা বললো, 4টে না 5:30টার সময় পূজা হয়ে গিয়েছে।
5:30 শেষ হয়ে গেছে পূজা।
পূজা শেষ 5:30টায়।
হুম হুম
মাইকও লাগায়নি কেউ, নিজেরাই।
চুপি সারে রাত্রেবেলা করে নিয়েছে, বামন পাওয়া যাচ্ছিল না।
এত পূজা হচ্ছে, এক একটা ব্রাহ্মণ ঠাকুরমশাই মনে হয় 8টা 10টা করে পূজা করছে।
5 নম্বর পূজা স্বপ্নময় বাড়ি করলো, আর এখনো 4টে করবে নাকি?
আমরা লাস্ট, হ্যাঁ 5টা হয়ে গেছে, আরো 4টে পূজা করবে, তারপরে মনে মনে আজ সন্ধ্যা পর্যন্ত লাগবে।
আর 4টে পূজা করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা পর্যন্ত লাগবে।
আর অনেক সময় ধরে পূজা করছে, কিন্তু আমরা গিয়ে দেখেছি অনেক সময় লাগলো তো।
হ্যাঁ হ্যাঁ, নিয়ম মতো করেছে। পিছন পিছন হাঁটাতে হবে, তাহলে বুঝতে পারবে যে। তো জানো কত এগিয়ে হাঁটে।
চলো
ঘোরা শেষ।
আজকের মতো পূজায় ঘোরা শেষ। আর আমাদের আয়ুষবাবু তো আজকের খুব রানিং আছে। আয়ুষ দেখবেন কতদূর চলে গিয়েছে।
অনেক জোর যাচ্ছে।
আয়ুষবাবুকে খুব দারুণ লাগছে আজকের। পাঞ্জাবি পরতে চায় না, আজকের খুব ভালোই পরে ঘুরছে,
এই পাঞ্জাবিটা অনেক নরম আর পাতলা, হ্যাঁ জামার মতন ফিল।
খুব সুন্দর লাগছে। পরে আরাম পেয়েছ?
তুমি খড়খড়ে কিনে দিয়েছিলে আগের বার, ওই জন্য পড়তো না। ওই সেরকম শ্রেয়ান পড়েছে, দারুণ হয়েছে, মোটা মোটা না?
সর্ষে দেখো কি মোটা মোটা, হ্যাঁ
এগুলো কি সর্ষে গো, এত মোটা মোটা ছড়ি, অনেক মোটা মোটা ছড়ি।
দেশি সর্ষে, গাছ ভালো হয়েছে তো ওই জন্য।
হুম হুম। আয়ুষের আগে উঠে যাব। হ্যাঁ আগে উঠে গেছি।
আগে।
তুমি উঠে গেছো? আমি বললাম আমি বোধহয়।